নদীয়ার পলাশীপাড়ায় পাটের জমিতে ধারালো অস্ত্রের আঘাতে খুন হলেন সত্তর বছরের এক বৃদ্ধ। নাম প্রলয় বিশ্বাস। মৃতের বাড়ি পলাশীপাড়ার রানীনগরে। জানা যায়, ঘটনাটি ঘটেছে নদীয়ার মুর্শিদাবাদ সীমান্ত নদীয়ার পলাশীপাড়ার টুঙ্গিঘাট এলাকায়। অভিযোগ, প্রলয় বিশ্বাস পাটের জমি দেখতে যাচ্ছিলেন। সেই সময় দেখেন এক যুবক পাটের জমিতে লুকিয়ে বসে আছে, হাতে ধারালো অস্ত্র। যুবক সম্বন্ধে খোঁজ নিতেই ধারালো অস্ত্র দিয়ে কোপ দিয়ে পালায় ওই যুবক। স্থানীয় সূত্রে জানা যায়, ওই যুবকের নাম কৃষ্ণ মাঝি, বাড়ি মুর্শিদাবাদ জেলার নওদা থানার টুঙ্গি গ্রামে। গত পরশুদিন রাতে তার নিজের মাকে কুপিয়ে খুন করে গতকাল থেকেই সে লুকিয়ে বেড়াচ্ছে। আজ লুকিয়েছিল পাটের জমিতে। পাশ দিয়ে বয়স্ক প্রলয় বিশ্বাস যেতে গিয়ে দেখতে পান এবং খোঁজ খবর নিতেই এই ঘটনা ঘটে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রলয় বিশ্বাসকে Palashipara প্রীতিময়ী গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সূত্রে জানতে পারা গেছে, ঘাতক কৃষ্ণ মাঝিকে মুর্শিদাবাদের নওদা থানা গ্রেপ্তার করেছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে দুটো খুনের কথাই স্বীকার করেছে কৃষ্ণ মাঝি।